রাজারগাঁও ইউনিয়নেও এত সুন্দর পর্যটন এরিয়া আছে, আপনি হয়তো না দেখলে বিশ্বাসই করবেন। শেষ বিকালে সূর্যাস্ত আপনাকে রোমাঞ্চিত করবে। রাজারগাঁও বাজার কামারপট্টি পার হয়ে সদ্য নির্মিত দৃষ্টিনন্দন কাঠের সেতুটি পার হয়ে পা হারাতে পারেন সবুজ ঘাসের গহীনে। তারপরেই সবুজ সমাহার আর চোখ জুড়ানো বিল ও খালের সৌন্দর্য উপভোগ করতে পারেন মন ভরে। রাস্তাটি রাজারগাঁও বাজার হয়ে পিপিয়া ও মেনাপুরের সাথে সংযোগ স্থাপন করেছে। রাস্তার এক পাশে বিল, অন্য পাশে খাল। স্বচ্ছ প্রাণীর প্রবাহ আর শীতল মিষ্টি হাওয়া আপনার মন ভরিয়ে দিবে। সবুজ ঘাসের কোলে বসে দীর্ঘ সময় আড্ডা দিতে পারেন প্রিয়জন ও বন্ধুদের সাথে। কিছু পথ পার হলেই আপনি পেয়ে যাবেন দৃষ্টিনন্দন পরপর দুটি সেতু। দ্বিতীয় সেতুটির অবস্থান তেপান্তরে, যার ভিউ আপনার মন ভরিয়ে দিবে। এখানে আপনি যেমন সবুজ ঘাস, খাল, বিল, গাছের ওপারে ডুবে যাওয়া সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তেমনই মিস করবেন এক কাপ গরম চা অথবা কফি। পুরো রাস্তা জুড়ে নেই কোনো দোকানপাট। উদ্যোগ নিলেই তৈরি করতে পারেন একটি প্রফেশনাল মানের পর্যটন এরিয়া। একটি রেস্টুরেন্ট, কিছু বিনোদন আইটেম আর বসার স্থান হলেই পর্যটকদের মিটবে চায়ের বা কফির পিপাসা, তার সাথে বাড়বে পর্যটকদের ভিড়। আপনি চাইলে হালকা নাস্তা সাথে নিয়ে পরিবার ও বন্ধুদের সাথে নিয়ে ঘুরে আসতে পারেন দৃষ্টিনন্দন এই এরিয়াটি।